আপনি কি জানেন আমার পেছনে এই গাছটাতে প্রায় 200 বছরের ইতিহাস লুকিয়ে আছে? এই গাছগুলো মহারাজা সূর্যকান্ত আচার্যের আমলে লাগানো হয়েছিল।
প্রায় 2 শতাব্দী আগে মহারাজা সূর্যকান্ত আচার্য চৌধুরী তার রাজ্যের সৌন্দর্য বৃদ্ধির জন্য এই বিদেশি গাছগুলো ক্রয় করেছিলেন। তখন এই অঞ্চলে এমন গাছ পাওয়া যেত না। মহারাজা দূর দেশ থেকে এই গাছগুলো এনে বিভিন্ন স্থানে রোপণ করেছিলেন। মহারাজা আজ আর নেই, কিন্তু তার লাগানো এই গাছগুলো আজও মাথা তুলে দাঁড়িয়ে আছে সময়ের সাক্ষী হয়ে। প্রতি বছর এই গাছগুলোতে অসংখ্য ফুল ফোটে, যা পথচারীদের নয়ন জুড়িয়ে দেয়। গ্রীষ্মের তপ্ত রোদে এই গাছগুলো পথিকদের ছায়া দেয়, আর মানুষ একটু স্বস্তির নিঃশ্বাস ফেলতে বসে এর নিচে। কিন্তু দুঃখজনক, এখানে বসে থাকা অনেকেই জানে না এই গাছগুলোর আসল ইতিহাস। এ শুধু গাছ নয়, এ হলো মহারাজার সৌন্দর্যের দূরদর্শিতা আর আমাদের ময়মনসিংহের গৌরবের প্রতীক।
মহারাজা সূর্যকান্ত আচার্য চৌধুরী শুধু ক্ষমতায় নয়, প্রাকৃতির প্রেমেও ভীষণ অনুরাগী ছিলেন।
আজ আপনি যখন এই রাস্তায় হাঁটছেন, চারপাশে তাকিয়ে দেখুন প্রকৃতি আর ইতিহাসের কেমন করে মিলে গেছে। এই গাছগুলো শেকড়ের ভেতর, এগুলো শুধু অতীতের স্মৃতি নয়, আমাদের বর্তমান ও ভবিষ্যতের জীবনের সম্পদ।